আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসছি বগুড়ার ঝুপসি আলু বলে এটাকে, লাল ছোট ছোট এই আলুর ভাজি করার জন্য। আর এই আলুটার স্বাদ অন্যরকম, এটা ভর্তা তো খুবই মজা, কিন্তু আবার এটাকে ইয়ে, করলার সাথে এরকম করে গোল গোল করে কেটে করলা ভাজি করলেও সাংঘাতিক রকম স্বাদ লাগে। আমার কাছে তো খুবই পছন্দ, তাই আমি আজ এগুলো আনিয়েছি বাংলাদেশ থেকে, আমার ছেলে নিয়ে এসেছে। আমি আজকে এটাই দিয়ে করলা ভাজি করব। করলা এবং আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ডিপ ফ্রিজে ছিল। এখন এখানে আমি খুবই সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। পেঁয়াজটা একটু বাদামি বাদামি লাগার জন্য আমি একটু হলুদ দিয়েছি। করলা ভাজিতে আমি খুব একটা হলুদ আসলে খাই না। আর পেঁয়াজটা বেশি ভাজবো না, পেঁয়াজের যে রসটুকু সেটা শুকিয়ে এসেছে। এখন আমি করলা এবং আলুগুলো দিয়ে দিলাম। এখন এটাকে উল্টে পাল্টে আমি ভাজতে থাকবো। আর আমি এটা ঢেকে দিব না, আমি এইভাবেই তেলের মধ্যে ভাজতে ভাজতে রান্না করব, কারণ করলা আসলে ঢেকে দিলে তিতাটা বেশি লাগে। আর এটা যেহেতু বড় করলা, তিতা কম লাগবে, এটা তিতা কম করলা। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি উল্টে পাল্টে আবারও নেড়ে দিব। একেবারে পানিটা শুকিয়ে এসেছে। এখন অনবরত কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে ভাজিটা আমি তৈরি করে ফেলব। দেখতে পাচ্ছেন আলুটা করলার সাথে কত সুন্দর লাগছে। আর এই ভাজিটাই আমার কাছে খুবই ভালো লাগে, আমার খুবই ফেভারিট ভাজি। এই লাল আলু দিয়ে এইভাবে ভাজি করলে আমার সেই দিন আর কোনো কিছুই লাগে না, আমি করলা দিয়েই ভাত খাই। খুবই সুন্দর লাগছে দেখুন। তো আমি এখন একটু কমিয়ে বসিয়ে রাখবো, কারণ কিছু কিছু করলা আছে এখনও হয়নি। এখন আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি আগে দিই না, আগে দিলে কাঁচামরিচ সিদ্ধ হয়ে একদম লেটপেটা হয়ে যায়, ভালো লাগে না। তো এখন দিলে কাঁচামরিচটা সবুজ সবুজ থাকবে, ভালো লাগবে। তো ভাজি আমার প্রায় শেষের পথে হওয়া।
করলা ভাজি তৈরি হয়ে গেছে, আর নাড়াচাড়া করা লাগবে না, তৈরি হয়ে গেল বগুড়ার লাল আলু দিয়ে করল্লা ভাজি। খুবই মজার এই ভাজি, গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
ধোয়া ওঠা গরম ভাতের সাথে করলা ভাজি, আলুর ভর্তা আর ডাল নিয়ে নিব। চলুন খেয়ে নিই মজার খাবার।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।